এই জীবন যদি দেশ হয় তার তুই যে প্রধানমন্ত্রী, হয় তোর নীতি যে দমন পীড়ন মুখেই গণতন্ত্রী। এই জীবন যদি দেশ হয় তার তুই যে প্রধানমন্ত্রী, হয় তোর নীতি যে দমন পীড়ন মুখেই গণতন্ত্রী। বিচার সালিশ তোর দখলে, বিচার সালিশ তোর দখলে, ধারলি না রে ধার। এই জগতে তোর চেয়ে বড় নাই রে স্বৈরাচার, এই জগতে তোর চেয়ে বড় নাই রে স্বৈরাচার। অঞ্জনা রে অঞ্জনা, অঞ্জনা রে অঞ্জনা, এই জগতে তোর চেয়ে বড় নাই রে স্বৈরাচার, এই জগতে তোর চেয়ে বড় নাই রে স্বৈরাচার। মানলি না তুই শপথ নিয়ে প্রেমের সংবিধান, আম জনতার মনটাকে তুই করলি অপমান রে। মানলি না তুই শপথ নিয়ে প্রেমের সংবিধান, আম জনতার মনটাকে নিয়ে করলি অপমান রে, করলি অপমান। প্রেম বাগান জ্বালিয়ে গেলি, তোর দেশে পালিয়ে গেলি। প্রেম বাগান জ্বালিয়ে গেলি, দূর দেশে পালিয়ে গেলি, ফিরলি না রে আর। এই জগতে তোর চেয়ে বড় নাই রে স্বৈরাচার, এই জগতে তোর চেয়ে বড় নাই রে স্বৈরাচার। অঞ্জনা রে অঞ্জনা, অঞ্জনা রে অঞ্জনা, এই জগতে তোর চেয়ে বড় নাই রে স্বৈরাচার, এই জগতে তোর চেয়ে বড় নাই রে স্বৈরাচার। তোর কারণে ফেরার হইল আমার চোখের ঘুম, 7 বছরের প্রেমকে খুঁজে কে করিল গুম, কে করেছে গুম। হাইরে তোর কারণে ফেরার হইল আমার চোখের ঘুম, 7 বছরের প্রেমকে বুঝি কে করেছে ঘুম, কে করেছে ঘুম। বাঘ হারিয়ে কাঁদি একা, বুকে পাথর বাঁধি একা। বাঘ হারিয়ে কাঁদি একা, বুকে পাথর বাঁধি একা, দেখলি এই জগতে তোর চেয়ে বড় নাই রে স্বৈরাচার, এই জগতে তোর চেয়ে বড় নাই রে স্বৈরাচার। অঞ্জনা রে অঞ্জনা, অঞ্জনা রে অঞ্জনা, এই জগতে তোর চেয়ে বড় নাই রে স্বৈরাচার, এই জগতে তোর চেয়ে বড় নাই রে স্বৈরাচার। এই জীবন যদি দেশ হয় তার তুই যে প্রধানমন্ত্রী, তোর নীতি যে দমন পীড়ন মুখেই গণতন্ত্রী। বিচার সালিশ তোর দখলে, বিচার সালিশ তোর দখলে ধারলি না রে ধার। এই জগতে তোর চেয়ে বড় নাই রে স্বৈরাচার, এই জগতে তোর চেয়ে বড় নাই রে স্বৈরাচার। অঞ্জনা রে অঞ্জনা, অঞ্জনা রে অঞ্জনা, এই জগতে তোর চেয়ে বড় নাই রে স্বৈরাচার, এই জগতে তোর চেয়ে বড় নাই রে স্বৈরাচার।